এই কিছু হয়নি।
বলো।
মা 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 আম্মা থাক, কান্না করে না, না থাক
দুধ খাবে,
দুধ খাবে আব্বা?
দুধ খাবে।
না আম্মা। এই যে ভাইয়া তোমাকে মারিনি তো, ভাইয়া তো খেলতেছে।
আমি আমি বারো বাড়া
হুম
তোমার ভালো ভাইয়া, জানো, অনেক ভালো তোমার ভাইয়া, কখনো মারবে না।
আনবে না।
হ্যাঁ এই যে এই যে হয়।
হুম
ওরে বাবা রে, কান্দা দিছে, কান্দা দিছে।
আবার কান্দে।
আম্মা আম্মা কি হয়েছে তোমার ভাইয়া না? হুম এই তো,
আমি এতে বারো বাড়া,
হুম ভাইয়াকে বলো I love you ভাইয়া।
এই যে তোমার ভালো ভাইয়া।
আমি বাড়া,
সিস্টারকে বলো I love you sister.
আমি এ এ চকলেট আনতে যাচ্ছি।
হ্যাঁ তোমাকে চকলেট এনে দিবে দেখছো?
তুমি চকলেট আনতে যাচ্ছ?
না, এতে বুম এতে যাচ্ছি।
হ্যাঁ
বুমে যাচ্ছ চকলেট আনতে?
গাড়ি
দেখো সিস্টার, তোমার সিস্টার হাসছে, স্মাইল।
মাই come to now.
বলো I love you sister.
এই যে, হুম এই যে,
এদিক দেখো,
ওই যে ভাইয়াকে দেখো,
দেখো।
ডাকবে না,
এই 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 চকলেট চকলেট বলছে
ডাকবা না ভাইয়া।
কি কি দিবা বলো সিস্টারকে, কি কি দিবা?
বায়া বায়া না,
তোমার ভাইয়া তোমার জন্য কত কিছু নিয়ে আসবে জানো?
জাইমানুরকে কি কি দিবা বলো? জায়ান চকলেট আর কি দিবা বলো?
চকলেট বায়া,
ভাজা আর কি দিবা?
এই চকলেট লাগবো।
হুম
তাই চামচ
আর কি কি দেবে তোমাকে? চামচ। আর কি কি দিবা?
এসে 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 বাড়া চামচ নাপবো আনু
জানো?
হুম
এসে বাড়া চামচ নাচবো।
আর কি কি অর্নামেন্টস দিবা বলো?
হুম
নেকলেস দিবা? নেকলেস সিস্টারকে কিনে নেক দিবা?
হুম
আর কি দিবা?
বাড়া করতে যাবো।
কানের দুল বাজার করতে যাবা? আর কি দিবা?
হুম
কানের দুল দিবা?
দরজা বলেছে
কানের দোল দিবা?
না, এতে এতে বাজার এতে গেছি দোকান
দোকান থেকে। হুম
এতে এতে গেছি এতে বাজার যাবো না,
হুম বাজার যাবে আর সিস্টারের জন্য কি কি কিনবে বলো?
এতে সাপচে মুড়ি আনবো, এতে সাপচে মুড়ি আনবো।
সাপ সুপ মুড়ি আনবা।
হুম
গুড় আর মুড়ি কিনে দিবা।
হুম
সিস্টারের বিয়েতে কি কি দিবা?
কিনেছি, আবার ওখানে আছে এতে না,
হেলিকপ্টার নিয়ে আস।
হেলিকপ্টার কিনে দিবা।
এতে হাই খাচ্ছে, এতে চামচ হারাই গেছে, কি জানো ওর ভাঙে হারাই
ও
মনোযোগ সহকারে ওর কথা
ভিতরে
আচ্ছা, তুমি ওই চামচ
শুনতেছে, দেখো। জাইমানুর ওর কথা শুনতেছে ওর ভাইয়ার।
ভিতরে এখানে যেতে
জাইমানুর,
দেখাও, সিস্টারকে হেলিকপ্টার দেখাও।
মাহানুর,
খাই
সিস্টারকে হেলিকপ্টার দেখাচ্ছ?
মরতে
Monster police helicopter.
মরতে
না, ওর গায়ের উপর দিয়ে চালায় না, ও ব্যথা পাবে না। বলো I love you sister, বলে দাও। তোমার ঘুম পাচ্ছে? ঘুমাও, আসো। ইজি জাইমানুর।
ঘুমাও।
ও বাবা, সিস্টারের কোলে ঘুমাচ্ছে।
এই যে পিকাবু।
জাইমাকে ডাক দাও, বলো জাইমানুর। আব্বা বলো জাইমানুর।
চালানো।
চুমো দাও তো একটা।
ঘুমাও, আমরা এখানে ঘুমাই। এই তো, আমিও দিছি একটা। হুম, ঘুমাও।
তুমি একটা গোবা ডাকো
ফোন রেখে দেবো, আমিও ঘুমাবো।
হ্যাঁ, তুমিও ফোন রেখে ঘুমাও।
ঠাকুরকে করো।